ইতিহাসের পাতায় এমন কিছু নাম আছে যা সময়ের সাথে সাথে কিংবদন্তিতে পরিণত হয়। বাংলার ইতিহাসে এমনই এক উজ্জ্বল নক্ষত্র হলেন সুবেদার শায়েস্তা খান। এই সুবেদার শব্দটি ব্যবহৃত হতো মুঘল আমলে, যার অর্থ প্রশাসক বা গভর্নর। শায়েস্তা খাঁর নাম শুনলেই আমাদের মনে পড়ে যায় এক ইতিহাসের কথা, সমৃদ্ধির কথা, এক সুশাসনের কথা। রহস্য জগতের এই পর্বে আজ আমরা জানব সেই মহান শাসকের জীবন কথা, যার আমলে টাকায় আট মণ চাল পাওয়া যেত এবং যার মৃত্যুতে কেঁদেছিল সারা বাংলার আপামর জনতা। মির্জা আবু তালিব বেগ, যিনি পরবর্তীতে শায়েস্তা খান নামে পরিচিত হন। শায়েস্তা খান ষোলোশো সালের দিকে জন্মগ্রহণ করেন। তার পূর্বপুরুষরা পারস্য তথা বর্তমান ইরান থেকে এসেছিলেন। মুঘল রাজপরিবারের সাথে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। তার দাদা মির্জা গিয়াস বেগ ইতিমাদুদ্দৌলা এবং বাবা আবুল আশরাফ আসাফ খান দুজনেই মুঘল সাম্রাজ্যের উজির বা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতেন। এই পরিবারের ঐতিহ্য এবং মুঘল দরবারে মির্জা আবু তালিব বেগের দক্ষতার কারণে বাদশাহ শাহজাহান তাকে শায়েস্তা খাঁ উপাধিতে ভূষিত করেন। তিনি মুঘল সেনাবাহিনী ও দরবারে প্রশিক্ষণ গ্রহণ করেন এবং ক্রমশ পদোন্নতি লাভ করে একাধিক প্রদেশের গভর্নর হন। পরবর্তীতে গোলকন্দার সম্রাটের বিরুদ্ধে যুদ্ধের সময় তিনি যুবরাজ আওরঙ্গজেবের সাথে ঘনিষ্ঠ হয়ে ওঠেন। সম্রাট আওরঙ্গজেবের সিংহাসনে আরোহণের পর শায়েস্তা খানের প্রভাব আরও বৃদ্ধি পায় এবং ষোলোশো তেষট্টি সালে বাংলার সুবেদার মীর জুমলার মৃত্যুর পর ষোলোশো চৌষট্টি সালে আওরঙ্গজেব তাকে বাংলার সুবেদার হিসেবে নিযুক্ত করেন। শায়েস্তা খান দুই দফায় মোট বাইশ বছর বাংলা শাসন করেন। প্রথম দফায় ষোলোশো চৌষট্টি থেকে ষোলোশো আটাত্তর সাল এবং দ্বিতীয় দফায় ষোলোশো আশি থেকে ষোলোশো আটাশি সাল পর্যন্ত। তিনি যখন বাংলায় আসেন তখন বাংলার অবস্থা ছিল বেশ অস্থিতিশীল। মগ ও পর্তুগিজ জলদস্যুদের অত্যাচারে বাংলার জনজীবন ছিল বিপর্যস্ত। শায়েস্তা খান বাংলায় এসে প্রথমেই আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতিতে মনোযোগ দেন। তার সবচেয়ে বড় সামরিক সাফল্য ছিল ষোলোশো ছেষট্টি সালে চট্টগ্রাম জয় এবং আরাকানি মগ জলদস্যুদের উৎখাত করা। তিনি চট্টগ্রামের নাম পরিবর্তন করে ইসলামাবাদ রাখেন। তার শাসনামলে ঢাকা ব্যাপক উন্নতি লাভ করে এবং এই প্রদেশে মুঘল শাসনের শ্রেষ্ঠ সময় অতিবাহিত হয়। তিনি কুচবিহার বিদ্রোহ দমন করেন এবং ইংরেজ বণিকদের নিয়ন্ত্রণ করেন। শায়েস্তা খানের শাসনামলে সবচেয়ে উল্লেখযোগ্য দিক ছিল দ্রব্যমূল্যের স্থিতিশীলতা, বিশেষ করে চালের দাম। কথিত আছে তার আমলে এক টাকায় আট মণ চাল পাওয়া যেত। এটি আসলে তার সুশাসনেরই প্রতীক। তিনি প্রশাসনিক সংস্কার করেন, কর্মচারীদের দুর্নীতি দমন করেন এবং অন্যায় কর বিলোপ করে জনগণকে স্বস্তি দেন। শায়েস্তা খান কেবল একজন দক্ষ শাসকই ছিলেন না, তিনি ছিলেন একজন মহান নির্মাতা। তার সময়ে নির্মিত হয়েছিল লালবাগ কেল্লা, ছোট কাটরা, সাত গম্বুজ মসজিদ, চক মসজিদ এবং তার কন্যা পরী বিবির মাজার।
এই স্থাপত্যগুলো আজও তার শাসনামলের গৌরব বহন করে চলেছে এবং বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হয়ে আছে। ষোলোশো আটাশি সালে শায়েস্তা খান বাংলা থেকে দিল্লিতে বদলি হয়ে যান। বাংলার শাসনভার ছেড়ে যাওয়ার সময় তিনি ঢাকার পশ্চিম তোরণে একটি লিপি উৎকীর্ণ করিয়েছিলেন। শস্যের এ ধরনের বিক্রয়মূল্য প্রদর্শনকারী একমাত্র এ তোরণ উন্মুক্ত করবে। এটি তার শাসনামলের সমৃদ্ধির এক চিরন্তন স্মারক। ষোলোশো চুরানব্বই সালে যখন তার বয়স চুরানব্বই বছর, তখন শায়েস্তা খান মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে বাংলার আপামর জনতা গভীরভাবে শোকাহত হয়েছিলেন, কারণ তিনি ছিলেন এমন একজন শাসক যিনি প্রজাদের সুখ দুঃখের অংশীদার ছিলেন এবং তাদের কল্যাণে নিরন্তর কাজ করে গেছেন। তার বিদায়ে বাংলার মানুষ একজন অভিভাবককে হারানোর বেদনা অনুভব করেছিল। শায়েস্তা খান বাংলার ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। তার সুশাসন, অর্থনৈতিক স্থিতিশীলতা এবং স্থাপত্যে অবদান তাকে অমর করে রেখেছে। আজও তার নাম বাংলার মানুষের মুখে মুখে ফেরে, যা তার প্রতি মানুষের ভালোবাসা ও শ্রদ্ধারই প্রমাণ। শায়েস্তা খানের মতো শাসকেরাই ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকেন। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।